শিক্ষার্থীরা, চলো আজকে মহাকর্ষ ও অভিকর্ষ অধ্যায়ের ঢাকা বোর্ড 2024 গাণিতিক সমস্যাটি সমাধান করি। তো দেখো, শুরুতে উদ্দীপকটি লক্ষ্য করি আমরা। উদ্দীপকে এটা হচ্ছে পৃথিবী, এই পৃথিবীর কেন্দ্র হচ্ছে ও, ও বিন্দু থেকে এন, ও এন হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, যেটা দেওয়া আছে এখানে 6.4 10⁻³ কিলোমিটার, যেটাকে আমরা মিটারে নিলে কি হবে 10⁶ মিটার। আর পি কিউ দেওয়া আছে এখানে, পি কিউটা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠ থেকে কিউ বিন্দুর উচ্চতা, সেটার মান কত 100 কিলোমিটার। আর পিএমটা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠ থেকে এম বিন্দুর গভীরতা কত 50 কিলোমিটার। আর ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ জি এর মান দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে দেখো, গ নং প্রশ্নে বলা হয়েছে চিত্রে কিউ বিন্দুতে অভিকর্ষ ত্বরণ নির্ণয় করো। দেখো তো কিউ বিন্দুটা কোথায় আছে? পৃথিবীর পৃষ্ঠের বাইরে, মানে কি পৃথিবীর পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়। তাহলে পৃথিবীর পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্র কি আমরা জানি? আমরা জানি পৃথিবীর পৃষ্ঠ হতে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ জি এইচ সমান কি R by R plus H whole square into G. লক্ষ্য করো এখানে আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, মান তো দেয়া আছে এখানে ও এন সমান কে, ও এনটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর, তাহলে কত দেওয়া আছে 6.4 10⁻³ কিলোমিটার, মিটার নিলে কি হবে 6.4 ইন্টু 10⁶ মিটার, আর এর মান 6.4 ইন্টু 10⁶ প্লাস এইচ এর মান দেখো কত দেওয়া আছে, এইচটা কি হবে এখানে ওই যে পি কিউ পৃথিবীর পৃষ্ঠ থেকে কিউ বিন্দুর উচ্চতা, উচ্চতা পি কিউ কত 100 কিলোমিটার, তাহলে 100 কিলোমিটারকে মিটারে নিলে কি হবে 1000 দিয়ে গুণ করতে হয়, তিনটে শূন্য বাড়বে, আমরা কি করব স্কোয়ার করব ইন্টু 9.8। দেখো তো ক্যালকুলেশন করো মানটা কত হয়, মানটা হবে 9.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো পৃথিবীর পৃষ্ঠে ছিল জির মান 9.8 এবং এইচ উচ্চতা হয়ে গেছে কত 9.5। আমরা জানি পৃথিবীর পৃষ্ঠ হতে যত উপরের দিকে বা গভীরে যাওয়া যাবে অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকবে, তাহলে এখানে কমে হয়েছে 9.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আশা করি এটা বুঝতে পেরেছ। চলো ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করি। তাহলে ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে যে 5 কেজি ভরের বস্তুর জন্য যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ওজনের তুলনা করো। তাহলে এই পি বিন্দুতে ওজন এবং কিউ বিন্দুতে ওজনের তুলনা করব আমরা। তাহলে দেখো 5 কেজি ভরের বস্তুর জন্য আমরা ওজনের তুলনা করব। তাহলে পি বিন্দুতে অভিকর্ষ ত্বরণ তো ভূপৃষ্ঠে, পি বিন্দুটা কি ভূপৃষ্ঠে না? তাহলে ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান কত? 9.8 metre per second square. আর কিউ বিন্দু কোথায়? কিউ বিন্দুটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়। তাহলে আমরা গ থেকে তো পেয়েছি, তাহলে গ হতে পাই এ এইচ উচ্চতায় বা কিউ বিন্দুতে অভিকর্ষ ত্বরণ জিএইচ সমান 9.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে দেখো তো পৃথিবী পৃষ্ঠে পি বিন্দুতে অভিকর্ষ ত্বরণ G equal to 9.8 metre per second square. তাহলে পি বিন্দুতে ওজন WP সমান কি mg, তাহলে পি বিন্দুটা পৃথিবীর পৃষ্ঠে যেহেতু, তাহলে অভিকর্ষ ত্বরণ জি পি বিন্দুতে, এবং কিউ বিন্দুতে ওজন WQ সমান হচ্ছে MGH। তাহলে ওজনের তুলনা করতে যেহেতু বলা হয়েছে, তাহলে আমরা কি করব? তুলনা করলে কি করি? অনুপাত করব। তাহলে অনুপাত করলে দেখো WP by WQ সমান MG by MGH সমান MM কেটে দেব। তাহলে জির মান 9.8 আর ওইটার GH এর মান 9.5। অনুপাতের রাশির মান কত আসছে? 1.03। তাহলে এই অনুপাতের রাশির মান যদি কি হয় একের চেয়ে বড় হয়, তাহলে কি লব বড় এবং হর ছোট। তাহলে অবশ্যই পি বিন্দুতে কি হবে? ওজন বেশি হবে, কিউ বিন্দুতে ওজন কম হবে। আবার অনুপাতের রাশির মান যদি একের চেয়ে ছোট হতো তাহলে লব ছোট হতো, হর কি বড় হতো, তাহলে কি কিউ বিন্দুতে তখন ওজন বেশি হতো। আর এক হলে কি হবে? উভয় স্থানে অভিকর্ষ ত্বরণের মান সমান হতো, তাহলে কি ওজনের মানও সমান হতো। তাহলে দেখো যে পি বিন্দুতে যেহেতু কি ওজন বেশি, সুতরাং কি বস্তুটি পি বিন্দুতে বেশি ওজন অনুভব করবে। ধন্যবাদ।